জীবনটা গড়, ছোট জীবন গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। যে গড়া যাবে সেই আল্লাহর কাছে স্থান পাবে, পরিচয় পাবে, পরিচিতি পাবে। এই জন্যই সাহাবা একরাম জীবন করার পিছে দৌড়াইছে। যুবকও, আজকে তো জান্নাতের আলোচনাই নেই। আগে যদি আসতাম তাহলে শুনাইতাম জান্নাত কাকে বলে। হায় যুবক, কিসের জন্য পাগল হয়ে গেল? এই 60-70 বৎসর এই সামান্য দুনিয়ার জন্য হারায় দিলাম। এখন তো মেসেজ দেয় একটা করে আর একটা, ঠিক না? এক মাসে 14 তারিখ আসে না? একটা মাস বাংলাদেশে 14 তারিখ আসে না? 14 তারিখ, হ্যাঁ। মেসেজ দিছে একটা, জাজপুরের জায়া দেখে, ত্রিমোহনীতে যায় দেখে জুতা লয়া খাড়ায় রয়েছে। হায় হায় হায়, কক্সবাজার যায় জুতা দেখে আসছে, ঠিক না? জুতা চিনেন? কিসের জুতা? বার্মিজ জুতা। কেন বার্মা কাছে না? হ্যাঁ, রোহিঙ্গা গো জুতা দেখে আসছে? না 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 না, বারবার তাকাইছে সৈকতে যে একজনের দিকে, জুতা খুলে দেখা দিছে সাইজ একবারে, আরেকবার দেখবি তো সাইজ। যুবক, কসম খোদার জান্নাত সৈকত রাখা আছে, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। জান্নাত সৈকত আছে বাংলাদেশের সৈকত দুইটা, একটার নাম কুয়াকাটা, একটার নাম কক্সবাজার। জান্নাত সৈকত দুইটা, একটার নাম বাই দাজ আর একটার নাম বাই দাখ। দুইটা সৈকত আছে জান্নাতে। সকালে এক জায়গায় যাবে, বিকালে এক জায়গায় যাবে, চোখে চোখ পড়বে, আইসা বুকে লাইকা বলবে আনা হুব্বি আনা হুব্বুক আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা।